তো আমি স্নান করে পুজো দিয়ে নিয়েছি, সবার আগে পুজোটাই সারলাম। তো এখানে দেখো আমার সিংহাসনে, মানে ঠাকুর ঘরের ছোট্ট একটা জায়গায় আমার মহাদেব, আমার সিংহাসনের মা মনসা, আর এই হলো আমার মা লক্ষ্মী, আর এই হলো আমার ছোট্ট গোপাল, ছোট্ট জগন্নাথ দেব, সুভদ্রা মা, বলরাম ঠাকুর, আমার রাধারানী, আমার শ্রীকৃষ্ণ, গীতা, আর এখানে রয়েছে মা সরস্বতী। তো পুজোটা দিয়ে নিলাম, সবাইকে পুজো দিয়েছি। আর এখন যাব তুলসীতলায় জল ঢালতে, ঠাকুর ঘরের পুজোটা সেরে নিয়ে। তো চলো কি করছি কি না করছি সমস্তটা শেয়ার করব। ওই দেখো ঠাকুরের আশীর্বাদও পড়ে গেল, দেখছো মহাদেবের মাথা থেকে ফুল পড়ে গেল।
সকালবেলা ঘুম থেকে উঠে ঠাকুর পুজো দিয়ে নিলাম। আর আজকে কিন্তু আমার ছেলের জন্মদিন। যারা তোমরা আগের দিনের vlogটা দেখেছো তারা এই vlogটার সাথে কিছুটা রিলেট করতে পারবে, কারণ আগের দিনেও কিন্তু আমি এই জন্মদিনের vlogের অনেকটা পার্ট শেয়ার করেছি। এবার শুরু হবে আজকের এই vlogের মেন সেলিব্রেশন, তো সেটা সমস্ত থাকবে, তাই গোটা ভিডিওটা স্কিপ না করে দেখ। এখানে তোমরা কিন্তু দেখতে পাচ্ছ আমি তুলসীতলা প্রদক্ষিণ করছি। তো তুলসীতলা প্রদক্ষিণ চারবার করতে হয়, আর এটা করলে গৃহস্থের অনেক মঙ্গল হয়। তোমরাও করে দেখো, তোমাদেরও অনেক ভালো হবে। আর যারা যারা অলরেডি করো আমাকে কিন্তু কমেন্টে লিখে জানিও। তো পুজো টুজো দিয়ে নিয়ে তারপরে তোমাদের সাথে দেখা করছি, পুরো vlogটা মন দিয়ে দেখো।
অলি তাকাও, শ্রুতি তাকাও, সবাই মিলে কোথায় যাচ্ছ? হ্যাঁ, ভিয়ানের স্কুলে যাচ্ছি। ভিয়ানের হ্যাপি বার্থডে হবে আজকে, স্কুলে একটু বার্থডে সেলিব্রেট করবে, তাই সবাই মিলে স্কুলে যাচ্ছি কেক নিয়ে। ভিয়ান, তোমার স্কুলে আজকে হ্যাপি বার্থডে হবে, হ্যাপি বার্থডে হবে তো।
এই যে ডেকোরেশন কমপ্লিট হয়ে গেছে, বাকিগুলো নিচে নিচে জোড়া করে দে, খুব সুন্দর লাগছে। এই যে দেখো বার্থডে ডেকোরেশন হয়ে গেছে, আর এখানে ফটোশুট চলছে। হ্যাঁ হ্যাঁ যাচ্ছি। ওই যে পড়ে গেল মাংস। আর জেঠু আর জেঠিমুনি চলে এসেছে ভিয়ানের বার্থডেতে। আমার একটা ছোট্ট ইউটিউব চ্যানেল আছে, ওটার জন্য ভিডিও করছি। হ্যাঁ
ভগবানের আশীর্বাদ তো আছেই, তার পাশাপাশি বাড়ির বড়দের সকলের আশীর্বাদ নেওয়াটাও প্রয়োজন। প্রথমে আশীর্বাদ করছে আমার মা, মানে ভিহানের দিদু। এখানে ভিহানকে কিন্তু অনেকে আশীর্বাদ করেছে। এটা হচ্ছে আমার মাসি, তো মাসিও ভিহানকে আশীর্বাদ করে নিচ্ছে। যতজনের ক্লিপ পেরেছি অ্যাড করেছি। আর এই ছোট্ট মেয়েটা, এ হলো জয়ী, এ হলো ভিহানের পাশের বাড়ির দিদি, এও কিন্তু ভিহানকে আশীর্বাদ করেছে। আর তারপরে এখানে আমার জেঠু আশীর্বাদ করে নিল। ইনি হচ্ছেন বাবা, মানে আমার শ্বশুর মশাই, ইনিও আশীর্বাদ করলেন। এবার আশীর্বাদ করছে ভিহানকে ভিহানের মামা, মানে আমার দাদা। তো ভিহানকে সবাই মিলে আশীর্বাদ করেছে। এবার আশীর্বাদ করছে আমার আরেক মাসিমণি, আর এরপরে আশীর্বাদ করবেন হলো মেসোমশাই, মানে ওই মাসিমণির হাজব্যান্ড। তারপরে এখানে আশীর্বাদ করছে ভিহানের পিপি, মানে পায়েল। আর তারপরে এখানে আশীর্বাদ করছে আমার আরেক জেঠু। তো সবাই মিলে আশীর্বাদ করেছে। এবার ভিহানের মাসিমণির আশীর্বাদ করার পালা। মেসোমশাই মাসিমণি দুজনে আশীর্বাদ করলেন। এবার আমাদের পাড়ার কাকিমা, বৌদি, দিদি সবাই মিলে আশীর্বাদ করছে।
ও দেখি দেখি, ও দারুণ তুলছো, দারুণ তুলছো,
দুইটা সম্পূর্ণ আছে।
কি পিসি কিছু বলো?
হ্যাপি বার্থডে। দারুণ হয়েছে, দারুণ।
ওই মামি মামি বৌদি দাও।
না না করো চালাও।
মাথা উল্টে দে, মাথা উল্টে দে প্রদীপটা।
নিভাতে হয় না, নিভাতে হয় না।
আমি বললাম সেলফি দে আমাদের।
ও ডালিয়া, তুই আবার আশীর্বাদ করলি?
ও মা, আমার বৌদির একটা ফটো।
এখন কর, দুজনই কর, আমরা দেখবো।
তুমি চোখটা এরকম করে নাও না।
আচ্ছা পরে করছি। ডালিয়া একটু এদিকে তাকা,
তা ওটা মাথায় দিয়ে এদিকে তাকাও। এবার এদিকে তাকাও তো একটু। ওর মাথায় হাত দিয়ে এদিকে।
ওর মাথায় হাত দিয়ে এদিকে তাকা, হাত এমনি হাত দাও। রিয়ান।
বিয়ান এদিকে।
বলে প্যান্ডেল করতে হবে, ঠান্ডার দিন তো, কুয়াশা পড়ছে। কাঁচা সন্দেশ সবুজ কাঁচা গোল্লা।
কেমন হয়েছে?
খুব ভালো, খুব ভালো, দারুণ।
ভালো হয়েছে? কেমন হয়েছে দিদি, জেঠু, দাদা কেমন হয়েছে? হ্যাঁ, খাওয়া কেমন হয়েছে? তুমি আর কি করে। দাদা কেমন হয়েছে? ঈশান কেমন লাগছে? ভালো? ভালো করে খাও। কেমন হয়েছে? ও কেমন হয়েছে জেঠু, জেঠিমণি, দিদি ভালো হয়েছে? ইস লজ্জা, বাপরে বাপ। নে রে তোরা বল রে কেমন হয়েছে। হ্যাঁ দেখা দিলাম।
আজকে জন্মদিনের vlog এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। বাই।